মারো।
খুব তাড়াতাড়ি অয়েল গ্রেড আপগ্রেডের নোটিশ পাবেন। আর কোন এক কোম্পানি 9600 আনার প্ল্যান করতেছে, মানে কি?
এ কি রে, এই সিএম ভাই
অয়েল গ্রেডের আপডেট পাবো মানে ইউরো 4 বাংলাদেশে ঢুকবে?
কি কি
ভাবি মোবাইল দেন। ও ভাবি মোবাইল দিত না ভাই, ভাবি মোবাইল আটকে রাখছে। গুড জব বয়। ধরু আমরা আমাগো মূল্যবান সময় দিয়ে কমেন্ট করতেছি, হ্যাঁ ইগনোর করে দেখাম না লাইভ। আচ্ছা ঠিক আছে ভাই, কি কিছু করার নাই, আপাতত মোবাইল সাথে নাই তো কমেন্টও করতে পারতেছি না, সরি ভাই। আর
আমি পড়ুম
যে ভাই তুমি বললে গেম খেলবো কোন বেলায়
না? আমি
ভাই? আমি উষ্টা খাই কে?
এটা আপনি ভালো জানেন, উষ্টা খান কিনলেই। হ্যাঁ আমি খেলাম উষ্টা। আচ্ছা কি ভাই, ভাবি মোবাইল দেয় না কে?
আচ্ছা এটা ভাই মোবাইল দেয় না কে?
নুব নুব রাফসানে কইছে।
আচ্ছা আমি পড়তেছি। নো ভাবি মোবাইল দেন না কে, দেন না দেন ভালো। প্লিজ কমেন্ট করো টিমেক্স, প্লিজ কমেন্ট করো না।
হ্যাঁ
আচ্ছা
ওই যে ই মাইরে থুয়ে গেছে ট্রাফিক। টিমেক্স প্লিজ কমেন্ট পড়ো।
আমি
আচ্ছা পড়তেছি।
হ্যালো
সিয়াম ভাই মহা খুশি যে আমার ওই আরেকজন পড়া দিতেছে। লজ্জা করা উচিত সিয়াম ভাই।
কি করুন
প্লিজ আমারে ক্ষমা করে দাও ভাই।
ওকে সমাধান, ক্ষমা, সমাধান,
ওকে ওকে তোমারে ক্ষমা প্যাকেট করে পাঠাই দিতেছি।
নট সমাধান, সমাধান। এই দাও কারে হতাই দিছে কেডা?
না না না, আমি তো
কেডা কারে হতাইছে
ঠিক আছে ভাই, থাকেন তাহলে আপনারা।
কে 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 মাসি খেলবা না?
কে খেলবা না?
না আর খেলবো না, কালকে আবার।
এক ম্যাপ আর ভাল লাগে না তাই তো? তাহলে তুমি আমার কমেন্ট গুলো পড়ো,
আমি এখন খাইতে যাবো।
কমেন্ট পড়ো আর রিপ্লাই দাও।
আচ্ছা আমি খাইয়া নি, খাইয়া নি, খাইয়া।
কি ব্যাপার?
ভাই হর্নটা না বাজাইলেও পারো, আমি কি তোমার সাইড না দিয়া বয়ে রইছি?
আচ্ছা এই কি রে রাস্তা কি
আরে ভাই বামে যাও, বামে দিয়ে যাও, বামে দিয়ে যাও।
আপনারা
ইগল ভাই কি এখনো গ্যাপ দেখাইতেছে রাস্তায়? ইগল ভাই
হুম।
আপনার কি এখনো ওই ক্যালকুলেটিং রোড দেখায়?
ব্রেক স্লো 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 এই তিনি মাইরে দিছি।
না, আমি হলো যে ম্যাপ সিলেক্ট করিনি, তবে রোডের গ্যাপ গুলো দেখাচ্ছে।
সরি
দেখাচ্ছে?
না।
যাক ভাই টিম ডিভিশন এটা খুব শীঘ্রই ঠিক করে ফেলবে, পুরোপুরি আপডেট করে ফেলবে আশা করতেছি।
দুই ভলভো এক লগে বাইরিছে রে।
তো একই কালার।
হ্যাঁ, আজকে কপাল খারাপ, ভলভোটা নিই নাই।
আমার গাড়ির স্পিডই ওঠে না
তাও তো আপনি আমারে ওটি দিয়ে,
ফ্লাইট যা কাটছে না সাকিব ভাই।
আপনি তো তাও তো আমারে ওটি দিয়ে গেলেন গা।
ভাই, তুমি গাড়ি দাঁড় করা রাখছো, ওটি তো দিমুই।
আমি আমি কই দাঁড় করে রাখছি মিয়া?
মানে দাঁড়ায় আছিলাম মিয়া, আর দাঁড়ায় না ওটি রেখে ওটি কয় না।
আপনার না, আপনার লাইভ এখানে অনেক ডিলে করে আসতেছে। যে আপনারে আমি ওটি দিছি, কিন্তু আপনারে আমি ওটি দিছি কি ঠিকই, কিন্তু আপনার লাইভে দেখাচ্ছে অনেক পরে, অনেক পরে আসছে।
বুঝলাম না, আমরা আরেকটা
বলেন। আমার 164।
11:30টা বাজেছিল।
আপনার কত সাকিব ভাই?
140।
কেন মিয়া মিশা কথা কেন?
আশা করি এই আপডেটটা তাও একটু মানে আগের থেকে ই হয়েছে, উন্নত হয়েছে।
হুম, একটু না ভালোই উন্নত করছে,
আগে তো পুরো মাখিয়ে দিয়েছিল, এরকম একটা অবস্থা ছিল।
কিন্তু এবার মনে হচ্ছে গাছপালা একটু বেশি বাড়ায় দিছে।
তাই তো দেখতেছি।
এই সাইডের রাস্তায় আগে গাছপালা ছিলই না, কম ছিল।
ভাই রোডের পরিমাণ অনেক বেশি।
হ্যাঁ। এ কি রে হাইওয়ে, এ আচ্ছা হাইওয়ে ইন না ফালাই আসলাম একবার।
সেটাই আমি এতক্ষণে আমাদের হলো যে সব কয়টা হলো যে হোটেল পার হয়ে যায়,
হ্যাঁ,
তাও নতুন নতুন হোটেল সামনে আসতেছে।
প্লিজ আমারে ক্ষমা করে দাও। আচ্ছা সাদমান ভাইয়ের ফুল নেম কি? সাদমান রহমান সাজিদ।
কে কইছে এটা?
রাফসান ভাই হের নাম সাদমান মুক্তাদির। আচ্ছা সালমান মুক্তাদির। আচ্ছা টিমেক্স ভাই কমেন্ট পরে, নাহলে তোমার রিমান্ডে নিমু কইলাম।
ভাই ভাই কিল্লেগা আমি কি আই কি ইচ্ছি? এই দেখ মাইন সিয়াম ভাই, কোনো দরকার ছিল?
আরে ভাই আমি ইগল ভাইয়ের লাগে লাগাই দিছি।
কোনো দরকার ছিল সিয়াম ভাই?
এই বেটা ইগল ভাইয়ের লাগে লাগে গেছে আমার।
আপনার আমি খাইছি সিয়াম ভাই, সিরিয়াসলি আপনার আমি
ভাই ভাই বয়েজ কেন ভাই, আমি গেলাম আজকে স্কুলে আছে কালকে।
আরে বেচারা পোলাটা।
এ রাফসান তুমি রেগুলার আসো না কেন ভাই? আমার কিন্তু খারাপ লাগতেছে, তুমি আসো না, রেগুলার আসবা, তুমি ছাড়া আমার ভালো লাগে না।
হ্যাঁ তুমি রেগুলার আও না গা। ওই মাইর ভাই আমার ট্রাফিক
ভাই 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 প্লিজ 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 প্লিজ।
শালার কেমন লাগে সিয়াম ভাই?
এই জিএম ভাই কি লো
এ কপাল ভালো যে জোস চুম্বা
বুঝলাম না কিছু। কি রে ইগল ভাই? আচ্ছা ও ওয়েট, ইগল ভাই ডাইনে ঢুকলাম,
রাফসান লেখছে।
না না
লাগছে?
না,
দের মিয়া তাহলে কোন গেল ডাইনে ঢুকতে মানা করলেন, মানা করলেন মিয়া, আমি এমন ভাবে কই দের মিয়া
দেখো পিছনে কি করছো তুমি।
শুয়ে শুয়ে পড়ছেন তো আপনি রাস্তা।
এটা দিয়ে গেল ভাই, মারো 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 মারো, দিলাম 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 দিছে কিনা
সোজাটা করে মারতেন তাহলে পিক আপটা হয়ে যেত একবারে।
সাকিব ভাই? আমি কইছি দিলাম দিলাম, আপনি দিয়া দিলেন, কাহিনী কি?
আরে মিয়া বুঝেন না, এক কোম্পানির গাড়ি তো মানে
নাম্বার পিছনে নাম্বার আছিল, নাম্বার সহ্য করতে পারে নাই।
আমারে ধরেন।
আদনান ভাইয়ের সাথে আমার এপি ইনবক্সে 4-5 মাস আগে কথা হয়েছিল, হইতে পারে, কিন্তু আমার সাথে হইলো না বাবু রাও ভাই।
আমার সাথে কই না, কোন আইডি দিয়ে দিছিলেন ভাই?
সাদমান রহমান সাজিদ
আমার সাদমান রহমান সাজিদের দুইটা আইডি আছে, একটা আছে ইংলিশে লেখা, একটা বাংলায় লেখা, কোনটাই দিছিল সেটা আমি কইতে পারি না।
আর একটা আরবিতে লেখা নাই।
ভাই, আপনারা কি ফুটবল খেলতেছেন? না ভাই, আমরা ক্রিকেট খেলতেছি, টেস্ট ম্যাচ।
T20
test match বেটা,
কত ওভারের সেটা কোন?
190 ওভারের।
190 ওভারে হয় কোনদিন?
মাইরিয়েন না প্লিজ।
এই যে এখন আমি কেবল ইয়াতে আসলাম।
পারি নাই।
এ ভাইয়ারা আপনারা কি আইবেন?
না
রাইডার বলেছিল আমাকে ধরেন,
ও আচ্ছা আমি ভুলে গেছি, sorry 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 sorry, ভুলে গেছি ভুলে গেছি ভুলে গেছি,
বললে হবে।
আমাকে ক্ষমা করে দাও।
T190।
কি রে ভাই কয়টা কয়টা
আমার ফেক আইডিতে মেসেজ রিকোয়েস্ট দিছিল কোন এক মডের বিষয় নিয়ে। ও আচ্ছা, আপনার ফেক আইডিতে কে একজন মেসেজ দিছিল কোন এক মডের বিষয় নিয়ে। আচ্ছা, আন্ডারস্টুড।
কি জানি কইতে পারি না তাহলে ভাই, এটা তাহলে আমি না, এটা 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 আমি না, জিন্না জিন্না
এই সেই সাদমান, এই সেই সাদমান।
জি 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 জি, মডের বিষয়ে
আরে হ্যাঁ,
ভাই আপনি কি শিওর?
ফেক আইডিতে মেসেজ দিছিল। ইয়েস।
ওই তো
ওই যে ওই যে গেল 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 গেল, সোনাচান পিতার কাকু গেল।
যাইনি।
কাকো সোনারা, আমি ইনশাল্লাহ কালকে আম্মু।
কেডা
ঠিক আছে, তুমি আম্মু।
তুমি যদি না আসতে
ওয়াও, রাস্তা কত সুন্দর করছে।
ইগল ভাই,
ও ট্রাফিক মেরে দিয়েছ
ইগল ভাই মারিয়ে যাচ্ছে
না, এটা তুমি মারিছো, আমি দেখছি, ভিডিওতে রেকর্ড আছে।
একদম। আপনার এই কর্ম কিন্তু আপনি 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 রেকর্ড করতে পারেন কি?
করবা? তুমি তো আমার এমনি মেরে হারাই দিছো।
আমি মনে করতে পারি না।
কোনটা কি? আপনি আগের থেকে করবেন না কেন?
এই ইগল ভাই স্লো করেন না মিয়া। ইগল ভাই কত লেলে গাড়ি লেলে লেলে দিয়া লেলে লেলে দিয়া কত কত দিয়া দিলাম।
আপনারা তো ডিম ছাড়াই দেওয়া উচিত। তুমি তো বলে আম্মু, আমি কি করবো? এটা কি আম্মু করে না আসমু? ও আসমু, আসমু বানান তো বুঝি না রে ভাই, দেখতে
ওই আইডিতে বাসের প্রোফাইল ছিল, তার মানে এটা আমার না, এটা আমার না, আমার না, শিওর।
টিমেক্স লেলে দিয়ে কট দিয়ে দিল ভলভো না?
হয়েছে।
ও আচ্ছা, ওইভাবে
খ্যাত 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 ভাই ভাই ভাই,
ওইভাবে। ওকে যাও, তুমি যাইতে লাগো, 10 কিলো আগে যাও।
আচ্ছা আসেন আসেন
তোমারে উঠে দিব যাও, তোমারে উঠে দিব, তুমি 10 কিলো আগে যাও।
এরা
আসেন আসেন আসেন।
ওই এরা কোনো দরকার ছিল না, চাপটা কি দিচ্ছেন আমার পুরো খেতে উঠাই দিচ্ছেন, আইল্যান্ডের উপরে দিচ্ছেন। ওই আইডিতে বাসের প্রোফাইল পিকচার ছিল।
তাহলে এটা আমার না। বাসের প্রোফাইলের আমি কোনো আইডিতে আমার মনে পড়ে না কোনদিন আমি বাসের প্রোফাইল ইউজ করছি।
ভাই আমার একটু নক দিয়েন তো ভাই, আমার আইডিটা আপনার কাছে আছে, একটু নক দিয়েন ভাই, আপনার সাথে মেসেজে কথা কোন। চশমা লাগাইতে পারো আপনার একটা চশমা কিনে দিয়ে।
কিসের চশমা? কি এর চশমা? কি এর লেগে চশমা?
আরে আসমরে আম্মু করছি, বুঝো না তুমি?
আচ্ছা। এটা
গঙ্গা শহরে ম বানাই লেছি।
লজ্জা শরম পুরা মহা। দেখো কেবলমাত্র অর্ধেক অর্ধেক পথ আসলাম, এখনো 6 ঘন্টার রাস্তা। বাবা মাফ করো।
সরি মিয়া, আপনি বামে আছেন কইবেন না আমারে। ধর মিয়া, আমার লোকগুলো আমি হাউন্ডে খারাপ। ও তুমি ডিম কিনছো, হাউন্ডে কল দিবা না?
ডিম থেরাপি দিতে
ভাই ম্যাপ এমন বানাতে হবে যে রিয়েলে দেখাচ্ছে 1 ঘন্টা যেতে হয়, সেই জায়গায় বাসেও 1 ঘন্টা, এই ইটিএস গেমেও 1 ঘন্টায় যাবো, তাই না?
তাই তো দেখতেছি।
জোস হবে। সারা বাংলাদেশে এক্সপ্লোর করতে কয়েক বছর লেগে যাবে।
আমার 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 পান শ্যাম ভাই, আমার ম্যাপে দেখতে
হ্যাঁ না, তোমার ম্যাপে দেই না, তুমি কেডা?
মিশা কথা কইেন না মিয়া।
দেখুন কেমনে সামনে ট্রাফিক মজা লইতেছে আমার লগে। ওই যে সাফিক ভাই ই মারি দিছে, ট্রাফিক মারি দিছে শ্যামলি রে।
কে সাইডে সাইডে সাইডে। ওরে ভাই ইগল ভাই কি জোরাইতেছে রে ভাই। শেষ, আমি শেষ, আমি শেষ।
শিওর ভাই, মেসেজ রেস্ট্রিকশন উঠে গেলে দিবনি। ওমা, আমরা আবার মেসেজ রেস্ট্রিকশন আইছে, মেসেজ দেওয়ার কথা, আমি মেসেজ দিছি ডাইনোসর থাকতে, সিনও করছে, রিপ্লাইও দেয় না। আজকে কয় বছর ডাইনোসর কি ডাইনাসর মরছে। আচ্ছা আইছে মেসেজ দেওয়ার কথা, আমি মেসেজ দিছি ডাইনোসর থাকতে। আচ্ছা তুমি মেসেজ দিছো যখন ডাইনোসরের যুগ আছিল তখন
আচ্ছা
সিনও করছে,
আমি শেষ, লেলে লেলে শেষ, লেলে শেষ।
রিপ্লাই দেয় না। আজকে আজকে কয় বছর ডাইনোসর মরছে।
এ ইগল ভাই আপনার স্পিড কত মিয়া?
সেই ভাল লাগতো
225,
কত?
রাফসান।
226,
হ্যাঁ মিয়া, মিছা কথা কন কি লেগে?
350, 350।
তাহলে আমার 156-তে কাম হয় না কা?
এটা আপনি জানেন।
596।
ওরা আমার বন্ধু, আমার
1050।
রাইডার গেল ফেল ওটি।
বন্ধু।
এই রুট তো নতুন, এই পাহাড় পর্বত কি দেখাচ্ছে কি সব নিচেই নেমে যাইতেছে
সেটাই তো দেখতেছি। এটা নতুন পুরো
হ্যাঁ, এইসব কি আমার সাথে অবিচার কি এখন আঙ্কেল মেনে নিছে
ভাই, আর ভালো লাগতেছে না।
এমবিডি, এমবিডি পুরো এমবিডি বানা লাইছে।
না দিবে না।
প্রচুর প্রচুর রোড চালাইলাম, আর ভালো লাগতেছে না।
এটাও চালান।
ওমা, এটা কই ভাই?
আর ভাই হয়ে গেছে, রেস্ট দাও, শেষ করো।
এটা কে?
কি জানি, জানি না। আপনার বাম্পারে তো লাগিয়ে আছে ইগল ভাই।
এটা কে
শ্যাম ভাই সামনের কোনো স্টেশনে কনভয় শেষ করে দেন।
ভাই? 194, 195, 197।
সামনে শেষ করে লাইবেন।
হ্যাঁ করে দেন। সামনে চলো।
ভাই আমি কোথায়? কি রে, এটি কি ইয়াহু?
ব্রেক ব্রেক
আইলা জাদু
ভাই আমি কোথায় গাড়ি চালাচ্ছি আমি নিজেও কথি পাচ্ছি না যে এটা কোথায়।
সামনে মিরসরাই,
মিরসরাই এডি এ তা মিরসরাই আসলে তো মনে হয়, ও মিরসরাইয়ের পরে তো সীতাকুণ্ড। এ শ্যাম ভাই
সীতাকুণ্ডের পরে চট্টগ্রাম।
ভাবলাম যে চিটাগং,
সীতাকুণ্ড, ও তাই তো, সীতাকুণ্ড গেল তো সীতাকুণ্ডে যাইতে, সীতাকুণ্ডে যাতে কি
ও মা গো,
চিটাগং যাইতে যাইতে তোমার অন্তত পক্ষে 30 মিনিট লাগবেই।
তা তো অবশ্যই।
Brake brake brake, full brake.
আমি আপনার পিছেই নেই।
বাংলাদেশি বাংলাদেশ ম্যাপ এটা।
ওই আইছে, ওই আইছে, আইছে। সাকিব ভাই যে জোরে আসছিল, আমি কি রে আর কি।
ভাই বাবু ভাই, আপনি মেসেজ দিয়েন না, আপনি মেসেজ দিবেন দেখবেন মানুষ মরে যাওয়ার 2 মিনিট আগে কইবো কি অবস্থা।
হ্যালো হ্যালো, এই দেখো তো আমার হলো যে এক্স চাপলে কাজ করে নাকি?
আসতে না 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 না
ওয়েট ওয়েট, এই ভিশন ভাই অফ করেন। হ্যালো হ্যালো
না না না
না না
হ্যালো,
না,
না
এক্স বাটন নষ্ট হয়ে গেছে।
এক্সপায়ার হয়ে গেছে। ওই দেখ,
ও রাইট।
ভাই, বাবু ভাই, আমনে মেসেজ দিয়েন না, আমনে মেসেজ দিবেন দেখবেন মানুষ মরে যাওয়ার 2 মিনিট আগে কইব কি অবস্থা, এমনি কেউ পচায়।
ওই দেখ।
রাফসান ভাই, তোমার আমি নিজের ভাই ভাবছিলাম, তুমি এই কাম কেমনে করলা ভাইয়া?
আল্লাহ
খুব সংকট আছে ভাই আমরা। কিরে ভাই, কে রে ছাগলের মতো ম্যামা করে কা?
আল্লাহ মিয়া, ওই যে গেল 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 গেল। এবার ইগল ভাই শেষ।
এটা
ওরে না রে ভাই,
সাকিব ভাইয়ের হাতে কট খাইব।
স্পিড স্লো করতেছে তোমাদের জন্য।
ধর মিয়া, সাকিব ভাই
শেষ করি, শেষ করে আসতেছি না, যাও।
মিশরে পার হয়ে যাব, পার হয়ে যাব।
বারণ বারণ
মিশরে শেষ করেন, মিশরে শেষ করেন,
হ্যাঁ শেষ করবো।
মিশারেতে
মিশরে শেষ করেন, হ্যাঁ হ্যাঁ মিশরে শেষ করেন। As a brother, yes, as a brother.
কি দরকার ছিল?
কি দরকার ছিল সাকিব ভাই?
আমরা মিশরে চলে আসছি না? ঠিক আছে, আজকে এই জায়গায় শেষ করি, বুঝছি।
দেখ দেখ,
এখন আর লং রুটে আমাদের যাওয়া হবে না,
তাহলে আমরা ঘুরে গাড়িটা ঘুরে
আমাদের এখন লাইভ গুলো হবে শর্ট রুটে,
আমরা যাব সায়দাবাদ থেকে গাবতলী, আমরা যাব সায়দাবাদ থেকে মাওয়া নাইট ট্যুর, তাই তো?
ওইটাই এরকমই হবে।
না, আমাদের হচ্ছে ইয়া, তাহলে ঢাকা থেকে ইয়াতে যাব, কি বলে,
আর যেই দিন হলো যে দেখা যাচ্ছে মাঝে মধ্যে সকালেও লাইভ হতে পারে, রাত্রিবেলা শেষ হতে পারে, এরকম হবে।
ও
ভাই এখন যদি কেউ রিকোয়েস্ট দেয় ইগল ভাই যে টেকনাফ টু নেপাল, কেমন
বাবাজি
শেষ শেষ
হইব?
মনে হয় কত এক সপ্তাহ লাগবো, এক সপ্তাহ বেশি ছাড়া কম না মনে হয়।
শেষ। তাহলে না না, তাহলে ম্যাক্সিমাম
যা শুরু করছে, যদি এরকম রিকোয়েস্ট কেউ দেয় যে ভাই টেকনাফ টু,
স্যার আজকে কক্সবাজার যাওয়ার কথা ছিল, চিটাগাং যেতে হবে ভাই।
তাই আমরা মিশরে আমি ঢুকতে পারলাম না।
আমরা এখানে গাড়িটা ব্রেক দিচ্ছি, কালকে কালকে আবার নেক্সট।
এরকম অনেক ব্রেক আগামী কয়েকদিনের মধ্যে দেখতে পারবেন।
এই কক্সবাজার শেষ করতে করতে আমি দিন শেষ হয়ে যাবে।
ওই সিয়াম ভাই, আপনি আমার জায়গা লইছেন কে?
ও,
যাক মাসি, আচ্ছা হাগা বের হয়ে গেছে, নেপাল কেমনে যাইবেন?
কেডা কে কয়?
আচ্ছা
বাসের চাকা ক্ষয় হয়ে যাইব, ক্ষয় হয়ে যাইব।
হ্যাঁ, চাচুর কি অবস্থা, কি কয় সাদাবাদ গাবতলী কত দূর জানেন আপনি? হ্যাঁ, বাজেট একটা ক্ষয় হয়ে যাইবো।
সিয়াম ভাই,
হ্যাঁ ভাই
পিছনে আমার দাঁড়ানোর স্টাইলটা দেখছেন?
দেখছি সেই।
মানে সাধারণত সিটিং সার্ভিসের ইগুলা এমনি এমনি আইসা দাঁড়ায় পিছনে।
হম। আচ্ছা ঠিক আছে, তো আজকে ছিল এই পর্যন্ত। আশা করি আপনারা লাইভটা এনজয় করেছেন এবং হচ্ছে ফানি লাইভ হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ নেক্সট ডে। তো এবারে আবু হুরা আবুল্লাহ মতো স্ট্যান্ডিং, পুরাই আবুল্লাহ মতো স্ট্যান্ডিং না
এই জিনিসটা আরো আগে আমরা
আজকে ছিল ঢাকা থেকে কক্সবাজার রুটের প্রথম পার্ট,
ঢাকা। আজকে আমাদের লাইভ ছিল ঢাকা থেকে কক্সবাজারের প্রথম পার্ট, ঠিক আছে।
পার্ট 1।
আমরা চেয়েছিলাম আজকে, মানে নর্মালি আমরা প্রবিটিতে ঢাকা থেকে কক্সবাজার যেতে সর্বোচ্চ 1 ঘন্টা লাগতো, সেই
কালকে এই ইগল ভাই কই
আমি বেরিয়ে গেছি।
কে বেরোলেন কে?
জায়গায় আমরা আজকে 1.5 ঘন্টায়ও আমরা ইসে পর্যন্ত আসতে পারিনি, চট্টগ্রাম পর্যন্ত যাইতে পারিনি।
তা কি করবো,
এটা হচ্ছে আমাদের যোগ্যতা, ব্যর্থতা না, এটা আমাদের যোগ্যতা যে আমরা চট্টগ্রাম পর্যন্ত যাইতে পারিনি, মিরসরাই এসেই শেষ করছি।
আমরা কত সেফলি আইছি।
এটাই, আমরা অনেক সেফ চালাই তো, আমাদের গাড়িগুলো অনেক, মানে আমরা আস্তে চালাইছি, অনেক আস্তে চালাইছি, রাস্তা দেখে চালাইছি, কারণ রাস্তায় অনেক আন্দোলন চলতেছে তো, তো একটু আবি যাবি হলেই আন্দোলন শুরু করে দেবো, তাই আমরা সেফ চালাইছি।
আমি
আমাদেরও একটা দাবি আছে, আমরা ফুটপাতে গাড়ি চালাইতে চাই আর জনগণ যেন রাস্তায় হাঁটে, সেই দাবি নিয়ে আমরা খুব শীঘ্রই আবার লাইভে আসবো আপনাদের মাঝে। তো আগামীকালকে মনে হয় না লাইভ হবে, আগামী পরশুদিন আবার লাইভ হবে ইনশাল্লাহ।
কে সিয়াম ভাই?
তো ততক্ষণ পর্যন্ত ভাই পরপর দুটা করছি তো, একদিন পর একদিন করার কথা ছিল, যেহেতু আজকে ভিডিও আপলোড দিতে পারিনি, যার কারণে আজকে লাইভটা করতে হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, আর সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফিজ।
হ্যালো।